শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আপনাদের সবার সাথে প্রায় অনেকটা দিন পর আজকে আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। আশা করি সবাই খুব ভালো আছেন। আর দূর প্রান্ত থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু লাইক করে দিয়ে যাবেন। আজকে কিন্তু একেবারে সকাল সকাল কিচেনে চলে এসেছি, কারণ ওই যে আগেকার দিনের একটু ভাত ছিল সেটাকে একটু ভেজে ভালো করে ভেজে নেব। একটু ওই একটু তেলের উপরে ডিমটাকে ভেজে নিচ্ছি, এরপরে একটু তেল দিয়ে তার উপরে একটু ওই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে একটু ধনিয়া পাতা, আর তার সাথে সাথে এই যে একটু শুকনো লঙ্কার ফোড়ন, জিরে ফোড়ন দিয়ে ভালো করে একটু আদাও দিয়ে দিলাম, তাতে কি হয় একটু বেশি টেস্টটা লাগে। আর এইগুলোকে সব একসাথে ভেজে নেব। আর আমি একটু হলুদটাও দেবো, আর তার সাথে সাথে না একটু বিরিয়ানি মশলাও ছিল সেটাকেও একটু দিয়ে দেবো। আজকে সকালের একেবারে শুকনো শুকনো বিরিয়ানি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো চলুন এখন একটাকে সার্ভ করে দিই। তো এদিকে আমি প্লেটে নিয়ে নিয়েছি, আরও বাকি সবাইকে দিয়েও দিয়েছি। তো এখন এই যে খাওয়া দাওয়া করে চলে আসলাম ঘরে। এখন একটু ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নেব। আর আজকে আমাদের বাড়িতে একটু ছোটোখাটো করে পিকনিক হবে, মানে ওই মাটন চিকেন দুটোই আনা হয়েছে, তার সাথে সাথে মানে মাসি শাশুড়ি যাও আসবে, এই মোটামুটি কয়েকজনকে নিয়ে ছোটোর ওপরে একটু পিকনিক। পিকনিক বলতে ওদেরকে একটু ইনভাইট করা হয়েছিল, যেহেতু কখনো আসেই না সেই রকমভাবেই আর কি বলা হয়েছিল। বার্থডে অনুযায়ী একটু ছোটোখাটো একটু সেলিব্রেশন আর কি। তো সেই জন্য আজকে যেহেতু ওনারা সবাই আসবে, তো এই কারণে আরও একটু ছোটোখাটো পিকনিকের মতো হবে। আর এই কারণেও আরও পিকনিক বলছি, কারণ আজকে বাবা সকাল সকাল কলার পাতা কেটে এনেছে, তাতেই আজকে ওই যে খাসির মাংসের ঝোল দিয়ে ভাত খাবো। ওদিকে আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এই যে বেলকনিটা আপনাদের সাথে সেরকমভাবে শেয়ার করে উঠি না, তেমন কিছু এই বেলকনিতে কিছুই কখনো কখনো সময় রাখি না। আবার বেলকনিটা এক এক সময় এমন জিনিসপত্র ভরে যায় সেটা ধারণার বাইরে হয়ে যায়, তখন আবার আস্তে আস্তে ওটাকে গোছ করতে সময় লাগে যায়। তবে বেশিরভাগ সময়ই এই বেলকনিটা অনেক জিনিসপত্রতেই ভরে থাকে।
মানে
ওই ধরুন এই যে কোথাও গিয়ে ঘুরে টুরে আসছি, ওই যে যে জামা কাপড়টা পরে আসি সেই জামা কাপড়টা তো সাথে সাথে আর আলমারির মধ্যে তুলে রাখা যায় না, একটু কিছুক্ষণের জন্য বাইরে একটু মেলে দিই। গরমের সময় তো ওই দিকটায় অনেকটাই ভরে যায়, কারণ অনেক জামা কাপড়ই বারবার মেলে দিতে হয়, কারণ প্রচণ্ড ঘাম হয়। আর এই শীতের সময় এক দুদিন মতো মেলে দিয়ে তারপরে আবার রোদে দিয়ে একবারে তুলে রাখি তখন। তো গরমের সময় একটু বেশি চাপ হয়ে যায় বেলকনিটার, আর শীতের সময়ে বেশ সুন্দর করে গোছানো থাকে, মানে পরিষ্কার জায়গা থাকে।
আর
তাছাড়াও ওই যে লাগেজগুলো অনেকগুলো থাকে, মানে বড় বড় যে লাগেজগুলো থাকে সেগুলো কখনো কখনো ওই দিকটাতেই থেকে যায়।
তো এই যে আমাদের বাড়ির যে গেস্টরা ছিল তারা সবাই এসে গেছে আর রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। মানে আজকে কুকিংয়ের দায়িত্ব পুরো বাবাই নিয়েছিল। ফ্রাইড রাইস হয়েছে, তারপরে মাটন হয়েছে, তাছাড়াও একটু চিকেন কষা হয়েছে ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য, আর তার সাথে হয়েছে ভাত, আর তার সাথে একটা ওই যে শুক্তনির মতো তরকারি হয়েছে। তো চলুন এখন মা সবাইকে সার্ভ করে দিচ্ছে, এবার একে একে আমরা সবাই খেয়ে নেব। আর সকাল সকালে এই যে বাবা কলার পাতা কেটে নিয়ে এসেছিলো, সেগুলো মাসি সব কিছু ঠিকঠাক করে রেখেছিলো। তো চলুন এগুলোতে এখন আমরা সবাই মিলে খেতে বসবো। ওদিকে মা সবাইকে সার্ভ করে দিচ্ছে, এদিকে সবাই আমরা বসে পড়েছি প্রায়। আর আজকে বিকেলবেলাতে একটু মোমো বানানোর প্ল্যান রয়েছে, জানি না কতদূর বানাতে পারবো, তবে চেষ্টা করব মোমো বানানোর। তো চলুন ওইদিকে রয়েছে স্যালাড, আর তার সাথে মা সবাইকে এই যে ফ্রাইড রাইসটা দিয়ে দিচ্ছে। আর ওদিকে র্যাবিটটাকেও ছাড়া রয়েছে, তো বারবার প্রায় চলেই আসছে চলেই আসছে, তো একটু অসুবিধাই হয়ে যাচ্ছে যার কারণে। তো প্রায় এই বিয়েবাড়ি তারপরে নানান কিছুর কারণে মাছ মাংস ডিম প্রত্যেকটা দিন খাওয়া হয়েই যাচ্ছে, একদিনও বাদ যাচ্ছে না। তো সেই জন্য আজকে মাকে বলছিলাম একটু চিকেনটা কম পরিমাণে দাও, কারণ প্রত্যেকটা দিন খাওয়া হচ্ছে তো সেরকমভাবে সবজি খাওয়া হয়ে উঠছে না, সেই কারণে আরও বারণ করছিলাম। যাই হোক এই যে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে এই যে সন্ধ্যাবেলায় মোমো বানিয়ে ফেলেছি। আর এই